এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো। ভিডিওটির পুরোটাই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। বড়রা ভিডিওটি দেখতে অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
কি রে নিরোধ, কলেজ যাবি না?
ধুর তোর বালের কলেজ। চল তোকে আজ এক জায়গায় নিয়ে যাই।
কোথায় কোথায় নিয়ে যাবি?
এখন হলো ঠান্ডার দিন, চ একটু গরম হয়ে আসি।
মানে চা খেতে যাবি নাকি?
আরে না, তুই কি বাচ্চা নাকি রে, চা খাবি যে? এখন তুই বড় হয়েছিস, কলেজে পড়িস, এখন তোকে খেতে হবে দুধ।
তুই এসব কি উল্টো পাল্টা বলছিস?
উল্টো পাল্টা না রে, আমি ঠিকই বলেছি। আমি যাচ্ছি সোনাগাছি, কি যাবি?
হ্যাঁ হ্যাঁ যাবো তো, কিন্তু হাতে তো এক টাকাও নেই। নিরোধ ভাই আমার, তুই একটা ব্যবস্থা করে দে না রে।
বুঝেছি বুঝেছি, আর বলতে হবে না। আজ তোকে গরম করার দায়িত্বটা আমি নিলাম, কিন্তু ভাই আরেক দিনেরটা কিন্তু তোর নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে তুই চিন্তাই করিস না। এবার চল দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, আজকে সারা মেরে দিব খচার খচ। দিদি আসতে পারি?
এই গুদমারানির পোলা, তুই দিদি কাকে বলিস রে? আমি কি তোর দিদি হই নাকি রে? আর তুই কি এখানে রাখি বান্ধাইতে এসেছিস? চ্যাটের বাল, যেটা করতে এসেছিস ওটা করে এখান থেকে ফুট।
শালা মাল খেপে গেছে রে বাড়া।
সেটার বাল একটু আসতে বল, মাং মারানি শুনতে পাবে। হ্যাঁ তুমি রাগ করছো কেন? এই যে দেখো কান ধরছি, আর দিদি বলে ডাকবো না।
তা তোমার নামটা কি বলবে তো?
নাম দিয়ে তোদের কাম কি?
না মানে
তোরা এসেছিস এখানে পাম দিতে।
ভোধার বাল এ কি কথা বলে রে?
চুপচাপ পাম দিয়ে এখান থেকে কেটে পড়। তোদের সাথে রসের গল্প করার আমার সময় নেই, আমার আরো কাস্টমার আছে। আজ সারা রাত আমার বুকিং আছে।
কি রে লেওরা, এ গদ থেকে আরাম পাওয়া যাবে রে? হ্যাঁ রে বাড়া, তাই তো দেখি, এ পোত মারানি তো সারা দিন রাত সার্ভিস দিচ্ছে।
এই বালছেড়ারা, তোরা কি কিছু ছিড়বি? তাহলে তাড়াতাড়ি ছিঁড়ে থুয়ে যা।
আসলে ছেঁড়ার সময় তো তোমাকে কিছু বলতে হবে, তাই তোমার নামটা জিজ্ঞাসা করলাম।
এই তোরা আবার কি বলবি রে আমাকে?
বলবো মানে যেরকম সোনা আবার লকপকটা একটু চোষো। সোনা তোমার কোন পমপমটা আগে চষবো? সোনা তোমার ভোধার জঙ্গলে একটু হাত বোলাতে পারি?
ঠিক আছে, আমার নামটা হলো ভোদা কাঠি।
ভোদাকাঠি, তোমার নামটা তো খুব সুন্দর।
Thank you, thank you.
আহা, তোমার নামের মতো তোমার ভোদাটাও কি সুন্দর।
কিছু কি বললে নাকি?
না না, কিছু না।
তাহলে ওরা কে আগে আসবি? আয়।
এ আগে মানে? সেটার বাল, আমরা দুজনেই যদি একসাথে আসি।
ও নাংচোদা, তা তো খুব ভালো কথা, এক ঢিলে দুই পাখি। কিন্তু একটা কথা, আমি কিন্তু দুজনেরই পয়সা নেব।
ঠিক আছে ভোদাকাঠি, ভাড়া ও নিয়ে তুমি চিন্তা করো না, তুমি খালি আমাদেরকে সার্ভিসটা ভালো দিও।
হবে রে গুদমারানিরা, এবার আয় দুজনেই আমার গুদে ঝাঁপিয়ে পড়।
উম, কি ব্যাপার ভোদাকাঠি, তোমার ভোদার বাল দিয়ে তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
বের তো হবেই বাড়া, দুই প্যাকেট শ্যাম্পু দিয়ে ধুয়েছি আজ।
এই ভোদার বাল, তুই ভোদার গন্ধ শুকা বাদ দে তো। আর লেওরা, আমাকেও একটু টুনটুনিটা ঢুকাতে দে। এই নে রে বাড়া, তুই আগে ঢুকা। আহ, কতদিন পর ঘর্ষণ করলাম, কি যে মজাই পেলাম। কিন্তু ভোদাকাঠি, তুমি তো একটুকু আউ করলে না।
এই আমি আউ করবো কেন রে, আমার কি ঝাল লেগেছে?
মানে করার সময় তো সব মেয়েরাই একটু আধটু আউ করে।
এই আমি তোর বিয়ে করা বউ নাকি রে? সারা দিন তোদের মতন আমার হাজারো কাস্টমার আসে।
ঠিক আছে ঠিক আছে ভোদাকাঠি, তুমি গবদার কথায় রাগ করো না। ও আসলে বুঝেনি তো, তোমার এখানে ও প্রথম তো, তাই ওকে ক্ষমা করে দাও।
ওকে বলে দিস, ভোদাকাটির ফুটোর কিন্তু অনেক দাম। এ ফুটোতে এন্ট্রি করতে হলে সাত দিন আগে বুকিং করতে হয়। আর শোন, তোদের এক ঘন্টা হয়ে গেছে, এবার তোরা কেটে পড়। ওয়েটিং লিস্টে আমার আরো লেওড়া রেডি হয়ে আছে।